শুধু শীতের ভেজিটেবল দিয়েই না, গরমকালের ভেজিটেবল দিয়েও কিন্তু চমৎকার স্যুপ বানানো যায়। সকালবেলা যারা একেবারে লাইট ব্রেকফাস্ট করতে চান তাদের জন্য এটা কিন্তু অসাধারণ হবে। কিভাবে বানিয়েছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করব চিকেন কর্ন ভেজিটেবল স্যুপ। এজন্য আমি নিয়ে নিয়েছিলাম চিকেন, পছন্দ মতো একটু vegetable, chicken powder, soya sauce, cornflour, আর নিয়েছিলাম একটুখানি থেতো করা রসুন, ব্ল্যাক পেপার আর কাঁচামরিচ কুচি, আর নিয়েছিলাম টমেটো সস। প্যানের মধ্যে অলিভ অয়েল দিয়েছি, রসুনটা দিয়ে দিয়েছি, দিয়ে চিকেনটা দিয়ে দেবো আমি। নেড়েচেড়ে চিকেনের মধ্যে আমি চার কাপ পানি দিব। পানি দেওয়ার পরে পরিমাণ মতো একটু লবণ দিয়ে ঢেকে রাখবো চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত। খুবই সহজ বানানো, কিন্তু খেতে খুবই সুস্বাদু। আপনারা কিন্তু সকালে বা সন্ধ্যায় এটা অনায়াসে খুব সহজে বানিয়ে নিতে পারেন অল্প সময়ের মধ্যে। চিকেনটা সিদ্ধ হয়ে গেলে এখান থেকে তুলে নিব। এই স্টকের ভিতরে আমি দিয়ে দিব ভেজিটেবলগুলো। আমি পাস্তা পছন্দ করি যে কোনো স্যুপে, তাই পাস্তা দিয়েছি। পাস্তাটা একদমই অপশনাল, আপনারা না চাইলে দিবেন না, তাতে করে কিন্তু কার্বটা যারা খেতে চান না তাদের জন্য আরও বেশি হেলদি হয়ে যাবে স্যুপটা। সব ভেজিটেবলগুলো এখানে অ্যাড করে দিয়েছি, পাস্তাটা অ্যাড করে দিয়েছি, সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। যখন খানিকটা সেদ্ধ হয়ে আসবে, চিকেনটা আমি হাড় ফেলে দিয়েছিলাম, চিকেনটা এখানে অ্যাড করে দিয়ে এখানে দিয়ে দিব আমি সয়া সসটা। সয়া সসটা দিয়ে দিব। তারপরে ওই যে রেখেছিলাম যে আলাদা করে টমেটো সসটা, টমেটো সসটাও দিয়ে দিব, ব্ল্যাক পেপারটা দিয়ে দিব, কাঁচামরিচ কুচিটাও এখানে অ্যাড করে দিব। তারপরে আবার একটু ঢেকে রাখবো, সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিব চিকেন পাউডারটা। চিকেন পাউডারের ভিতরে কর্ন আছে, চিকেন পাউডারটা দিয়ে দিলাম। আর এটার জন্য কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে, আপনারা আপনারা পারলে চেষ্টা করবেন এটা দেওয়ার জন্যে। তারপরে কর্নফ্লাওয়ার পানিতে গুলে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরেই দেখেন লুকটা চেঞ্জ হয়ে গেল, কত সুন্দর লাগছে দেখতে, একেবারেই লোভনীয় হয়ে গেছে। আমার কিন্তু খুবই প্রিয়, আপনারাও কিন্তু একবার ট্রাই করবেন, আপনাদেরও ভালো লাগবে এবং হেলদি কিন্তু একদমই এই খাবারটা। এখন ডিমটা কিন্তু একদমই অপশনাল, না চাইলে না দিবেন, তবে ডিম দিলে স্যুপে আষ্টে গন্ধ বের হয়, এটা একদমই ভুল ধারণা। ডিম দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়ে যায়। তা আমি একটা ডিম দিয়ে দিলাম সবশেষে, তারপর চুলাটা বন্ধ করে দিলাম। ডিমটা কুক হয়ে যাওয়া পর্যন্ত রেখেছিলাম, তারপরে বন্ধ করে দিয়ে সার্ভ করার পালা। দেখেন একদম আমার ধোয়া ওঠা গরম গরম স্যুপ রেডি। খুব ভালো লাগে খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখেন দেখেই বুঝতে পারছেন এটা কতটা ইয়ামি, খেতে অসাধারণ লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। সকালে বা সন্ধ্যায় খেতে পারেন। পাস্তাটা বাদ দিলে আরও বেশি হেলদি হয়ে যাবে, তবে পাস্তা দিলেও অনেক বেশি ভালো লাগে। এই যে আমার হেলদি স্যুপ একদম রেডি। আপনারা অবশ্যই আমার রেসিপিতে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে, যাকে খাওয়াবেন তারাও অনেক পছন্দ করবে। তো এই তো আজকের মতো এটাই ছিল ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে, সাথে থাকবেন। ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবার। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।